আজকে তোমাদেরকে দেখাবো যে farakka ব্রিজের কটা গেট খোলা আছে না আছে। বাংলাদেশে অনেকে ভিউয়ার্সগুলো আমাকে বলছে কি farakka ব্রিজের কটা গেট খোলা আছে না আছে, বারবার কমেন্ট করে, তার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখাবো যে কটা গেট খোলা আছে, কি করা হয়েছে farakka ব্রিজের যে অবস্থা। অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে ভুলভাল, যে কি ফারাক্কার কোনো ভিডিও নেই, চীনের মানে অন্যান্য জায়গার ভিডিও নিয়ে মানে ভিডিও বানাচ্ছে। তার জন্য আজকের এই ভিডিও পিছন দিকে দেখতে পাচ্ছ তোমরা যে কি পিছন দিকটায় farakka bridge পুরনো, আর ডান দিকটায় রয়েছে নতুন ব্রিজ এইটা। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো তোমাকে যে কী আছে না আছে সম্পূর্ণ মানে কেসটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি তোমাকে ভালো লাগবে, তো দেখতে থাকো। চলো আগের দিকে এগাই আর তোমাকে দেখাই। আর এটা ব্রিজ থেকে প্রায় দুশো মিটার দূর থেকে ভিডিও করছি, কারণ যে ব্রিজের কাছাকাছি যাওয়া যাবে না এই বছর। এর আগে যে ভিডিও বানিয়েছি ব্রিজের কাছে যেয়ে, কিন্তু এবার যেতে পারছি না, কারণ যে সিআইএসএফ প্রচুর পরিমাণে আছে, যে জল প্রচুর পরিমাণে বেড়ে গেছে farakka ব্রিজের। এই সাইডটা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে যে কি একটাও গেট খোলা নেই। তো ব্রিজের উপরে তো চেপে যেতে পারবো, কিন্তু ভিডিও করতে পারবো কিনা জানি না। তো যদি ভিডিও করতে পারি তোমাদেরকে দেখাবো, আর যদি ভিডিও না করতে পারি তাহলে তো তোমাকে দেখাতে পারবো না। তো চলো ব্রিজের কাছাকাছি যাই। আর একটা জিনিস বলে দিই, আমার চ্যানেলে যতটা মানে ভিডিও আছে সবটাই মানে ভিডিওগুলো farakka barrage, অরিজিনাল farakka ব্যারেজের ভিডিও আছে। বাকি মানে যতগুলো চ্যানেল বা ইউটিউব বা ফেসবুক যত জায়গা আছে বেশিরভাগই ফেক ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু আমার চ্যানেলটা সবটাই অরিজিনাল ভিডিও। এর আগে হয়তো স্টিকারগুলো লাগিয়েছিলাম, ভিডিও অ্যালাউ করা নেই, মানে অ্যালাউ নেই ওখানে করা, তবুও চেষ্টা করেছি এর আগের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু এখনকার যে ভিডিওগুলো করতে পারছি না, কারণ সিআইএসএফ অনেক কটা রাখা আছে, মানে দাঁড়িয়ে আছে ওখানে। তো তো আজকের ভিডিওটা যাই, তারপর আরও তোমাদের দেখাচ্ছি। তো আমার পিছন দিকে সিআইএসএফ দাঁড়িয়ে আছে, মানে দুই তিনজন। আর এই যে আমি ব্রিজের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে বোঝা যাচ্ছে কি একটাও গেট এই সাইডে কোনো একটাও গেট খোলা নেই। আর যদি গেট খোলাও থাকতো তবুও মানে জলের স্রোতটা মানে প্রচুর পরিমাণে হতো।
এই দেখতে পাচ্ছি বসে বসে আছে, কেউ কিছু বলবে না।
তো এই যে দেখতে পাচ্ছ সাইনবোর্ডের মধ্যে লেখা আছে farakka barrage প্রজেক্ট, হয়তো পুশ করে তোমরা দেখে নিবে। তারপর চলো ব্রিজের উপরে উঠি, তারপর দেখাচ্ছি। ব্রিজের উপরে থেকে তোমার ভিডিও করলাম। তো এই সাইডে বাম দিকে দেখে বোঝা যাচ্ছে গেট খোলা নেই, মানে দু চারটে পাঁচটা হয়তো খোলা আছে, আর একটাও গেট খোলা নেই। আর ব্রিজের উপর থেকে ভিডিও করছি, তোমাকে দেখাচ্ছি নিউ farakka bridge. ওই সামনের দিকে দেখতে পাচ্ছি পুরনো নতুন ব্রিজটা, আর এটা পুরোনো ব্রিজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো ব্রিজের ওই পারটা হয়ে যায়, তো তোমাদেরকে দেখাবো যে কি কী মানে জল টল বেড়েছে কিনা, তার মাঝখানে যদি দেখাতে পারি তো দেখাবো তোমাদেরকে। আর রাস্তা দিয়ে যাই, এই যে ট্রেন আসছে অনেকক্ষণ পর, মালদা টাউন। ভিডিও করা মানে সিআইএসএফ ব্রিজের উপরে আগে প্রচুর মানে থাকতো, এখন আর থাকে না, তার জন্য ভিডিওটা করতে পারছি আর কি। কিন্তু ওই পারে তো যেতে পারবো না, যে কি মানে কতটা জল যাচ্ছে না আছে, গেট খোলা আছে না আছে, ওগুলো তো তোমাকে দেখাতে পারছি না, কারণ যে কি ভিডিও করা এখানে অ্যালাউ নেই। তবুও তোমাদের জন্য ভিডিওটা করছি আর কি।
আমরা হেঁটে farakka ব্রিজটা পার হয়ে আমরা মালদা জেলায় চলে এসেছি। তারপরে মালদা জেলায় এই সাইডটা দেখতে পাচ্ছি, এই যে পিছনে যেগুলো, এগুলো তো ব্রিজ, ব্রিজ বানানোর কাজে লাগে। তোমাকে দেখিয়ে দিই, মানে কারণ কি ওই সাইডটা থেকে তোমাদেরকে কিছুটা ভিউ দেখানোর জন্য এসেছি। তো একটু আগে যাই আর তোমাদেরকে দেখাই যে কীরকম কী পরিস্থিতি। এগুলো হয়তো তোমরা দেখেছো এর আগে ভিডিও আমার, তবু আর একবার তোমাকে দেখিয়ে দিলাম। তো আগে যাই আর তারপর সব কিছু তোমাদের দেখাচ্ছি যে কি কী অবস্থা farakka ব্রিজের। এই যে ভিউটা, বাম দিকে ব্রিজটা তো হয়ে গেছে, কিন্তু জলের গতি একদমই নেই, মানে তার মানে farakka ব্রিজে একটাও গেট খোলা নেই। যেটা ফিডার ক্যানেল, যেটা হুগলি নদীর সাইডে যেটা চলে গিয়েছে, ওটার পুরো গেট খোলা আছে সবটাই, একটাও গেট মানে বাকি নেই খুলে রাখা, সবটাই গেট খোলা আছে। আর ফারাক্কার, farakka বলতে গঙ্গা নদীর এই সাইডটা যেটা গেছে, এই সাইডে একটাও গেট খোলা নেই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর একটা ভিডিওটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর কিছু যদি জানা থাকে কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।